এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা যাদের আজকে পদার্থবিজ্ঞান পরীক্ষা হয়েছে, আশা করি সবারই পরীক্ষা ভালো হয়েছে। এখন অনেকে টেনশনে আছে যে কয়টা এমসিকিউ হয়েছে কয়টা হয়নি। টেনশন করার কোনো দরকার নেই, আমরা সকল বোর্ডের এমসিকিউ সমাধান দিয়ে দেব। উত্তর তৈরির কাজ চলতেছে পর থেকে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। যখনই আমাদের উত্তর তৈরি শেষ হয়ে যাবে তখনই আমরা আপলোড করে দেবো ভিডিওগুলো। তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব করলে তোমাদের সুবিধা কী হবে, যখনই আমরা ভিডিওগুলো অ্যান্সারগুলো আপলোড করব বা কোনো সাজেশন আপলোড করব, তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সকলের আগে দেখতে পাবা, এমসিকিউগুলো মিলাইতে পারবা, তোমার দেখতে পাবা কয়টা হয়েছে কয়টা হয়নি। টেনশন করতে হবে না, আমরা কিছুক্ষণের মধ্যেই উত্তর দিয়ে দেবো। যেহেতু আমরা একেবারে নির্ভুল উত্তর দিব তাই একটু সময় লাগবে। পর থেকে অপেক্ষা করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর পর থেকে জানিয়ে দিবা কে কোন বোর্ডের শিক্ষার্থী, কেমন হয়েছে পরীক্ষা, কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলো আগে আপলোড করবো, কেমন?